প্রতিবন্ধীরা যাতে ফেসবুকের ছবি বা ভিডিও বুঝতে পারেন, এজন্য নতুন প্রযুক্তি উন্নয়ন করেছেন ফেসবুকের কর্মী প্রকৌশলী ম্যাট কিং। তিনি নিজেও একজন দৃষ্টি প্রতিবন্ধী। সিএনবিসিকে দেয়া সাক্ষাৎকারে ম্যাট কিং বলেন, ফেসবুকের মাধ্যমে প্রতিদিন 200 কোটির বেশি ছবি শেয়ার হয়। এক্ষেত্রে মেশিন ভিত্তিক সলিউশন মানুষের চেয়ে বেশি কার্যকর। ম্যাট কিং রেটিনাইটিস পিগমেন্টোসা নামক চোখের অসুখ নিয়ে জন্মেছিলেন। প্রাতিষ্ঠানিক ডিগ্রি অর্জনের সময় তিনি দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেন। 2015 সাল থেকে তিনি ফেসবুকে কর্মরত আছেন। এনআরবিসি ব্যাংক, সুখবর প্রতিদিন।